হয়ে গেছি তারা। ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো, গতিহারা দিশাহারায়, গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও গো তোমার আকাশ দুটি চোখে আমি প্রথম দেখাই হলো পরিচয়, তারপর হলো মন বিনিময়। প্রথম দেখাই হলো পরিচয়, তারপর হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। যেখানে থাকো আমার ডাকে দেবী সারা, ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা, আয় আমি হয়ে গেছি তারা।
ওকে নদীতে জোয়ারের জল আছাড় দিচ্ছে।
এ ছিপি, ও দেখ, ও দেখ, ওই নদী ভাঙার পাড়ের পর একটা মেয়ে দাঁড়িয়ে আছে।
কি হয়েছে? কি হয়েছে
এক্ষুনি এক্ষুনি জমির ভেঙে নদীতে পড়বে। না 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 না, ওকে বাঁচাতে হবে, যেমন করে হোক, যেভাবে হোক, না না না, বাঁচাতে হবে।
রুস্তম?
সরে যান বহিন, জমিন ভেঙে নদীতে পড়বে।
আপনি সরে যান।
না না না, রুস্তমকে আমি একা যেতে দেবো না। রুস্তম একা গেলে অনেক কোনো বিপদ হতে পারে, তাই তো আমিও রুস্তমের সঙ্গে যাব। রুস্তম,
রুস্তম, রুস্তম কোথায়? ঝিমলি, রুস্তম কোথায় বলো?
একই একই তুমি পরমা না?
হ্যাঁ, তুমি এই তো ঝিমলি, বলো বলো কোথায়, কোথায় রুস্তম?
ওই দেখো, ওই দেখো রুস্তম নদীর পাড়ের দিকে ছুটে গেছে।
নদীর পাড়ে কেন, কেন ছুটে যাচ্ছে?
হ্যাঁ, ওই দেখতে পাচ্ছ না, একটা মেয়ে নদীর পাহাড় থেকে ঝাঁপ মারার চেষ্টা করছে।
ও মা, ও তো আমার বান্ধবী পলাশী।
ওই তো পাহাড়টা ভেঙে পড়লো।
না না না, রুস্তম, পলাশী।
রুস্তম!
পলাশী দেশবন্ধু মাস্টারের ডানা কাটা ময়ূর। আজ বুঝতে পারছো এই শিকার মুখুজ্জের সঙ্গে পাঙ্গা নেওয়া কত ভীষণ, কত ভয়ঙ্কর। হ্যাঁ, এখনো বাকি আছে তোমার ওই প্রিয় সখী পরমা। এবার এবার ওই পরমাকে আমার বেডরুমে নিয়ে যেতে পারলেই আমার কাজ শেষ। ভয় নেই, ভয় নেই পরমা, তোমাকে রক্ষা করতে পারবে না তোমার ইন্সপেক্টর দাদা রনক সেন। এবার যেন তেন প্রকারে ওই মাছটাকে আমি আমি ডাঙায় তুলে নিয়ে আসব।
তার আগে আমি তোকে জেলে পুরে দেবো শয়তান।
ইন্সপেক্টর, এই সিংহের গলে এত আস্ফালন,
তোর মতো নারী নারী লোভী মাংসলোভী বাঘকে কিভাবে যে সাহিস্তা করতে হয় এইবার তুই হাড়ে হাড়ে বুঝতে পারবি।
রনক সেন!
তুই যে হাত দিয়ে দেশবন্ধু মাস্টার মশাইকে খুন করেছি, যে হাতে দিয়ে তুই পড়শি দৈত্যকে খুন করেছি, সেই হাতে তোকে হ্যান্ডকাপ দিয়ে আজ আমি তোকে জেলে পুরব।
স্বপ্ন দেখছো মিস্টার রনক সেন?
রনক যে স্বপ্ন দেখত, সেই স্বপ্নকে তুই আজ দুঃস্বপ্নে অন্ধকারে ধোয়া করে দিয়েছি। সেই অন্ধকারে থেকে আজ তোকে আমি জেলে পুরব। চল।
কোথায় চলে এসেছেন ইন্সপেক্টর বাবু?
বিশেল্লা,
বিশেন লাল, তো একটু দাঁড়িয়ে যান, আপনার জন্য অল্প কিছু মিঠাই নিয়ে আসিয়েছি, খালি পেটে যাবেন কেন? আমার মিঠাইটা একটু খাইয়ে যান।
এখানে নয়, খুব শিগগিরই আমি তোমার ওই ডেরায় যাব, আর সেদিন আমি তোমাকে মিঠাই খাইয়ে আসবো।
হ্যাঁ জরুর আসবেন, জরুর আসবেন, আপনার হাতের মিঠাই আমি পেট ভরে খাবো। হ্যাঁ লেকিন আজ আমার মিঠাইটা আপনি একটু টেস্ট করিয়ে যান। টাইগার, দারোগা সাহেবকে কিছু মিঠাই দিয়ে দো। ছাড়ো ছাড়ো, কি করছো তুমি? ছাড়ো। কে ইন্সপেক্টর অনুপ সেন? বিশেন লালের মিঠাই পছন্দ হয়েছে তো? আর দু চারটে খেয়ে নিন, পেটটা একবারে ভরে যাবে। বদলা সিদ্ধান্ত সেন, বদলা। বিশেন লালের দাবার চালে ঘোড়া ঘায়েল, খেল খতম, পয়সা भी একদম হজম। শিকার বাবু, পথের কাটা সাপ। এবার ওই সেন সাহেবের পুকুর থেকে হ্যাঁ ওর ওই তেজি চিংড়িটাকে তুলে আনবো। হ্যাঁ বাংলা চিংড়ির বহুত বড় টেস্ট আছে কি না? হ্যাঁ টাইগার, এই খুনিটাকে বস্তার মধ্যে পুড়ে একদম নদীতে সাবার করিয়ে দে। হ্যাঁ চলিয়ে শিকার বাবু।
আহ জল, একটু জল। মাগো, তুমি আমাকে শক্তি দাও। আহ জল।
বহুত বহুত জল খাবে ইন্সপেক্টর, নদীর জল খেয়ে পুরো পিপাসা তোর মিটে দেব। আমি চার সালা বস্তায় পুড়ে তোকে ওই নদীর জলে ফেলে দেব। চল। কে?
রুস্তম,
কোথায় পালাবি জানোয়ার?
নেই।
आज तेरा जिंदगी का आखिरी दिन होगा रे টাইগার। রনক, এ ভাই রনক, কথা বল ভাই। রনক, এ রনক, আমি রে, আমি এসেছি তোর দাদা, তোর দাদা আছি রে দাদা, তোর রুস্তম দাদা। এ ভাই রনক, কথা বলছিস না কেন? কথা বল ভাই, কথা বল। রনক, এ রনক, রামতা, এ রামতা, কি হলো রে রামতা? আমার ভাই রনক কথা বলছে না কেন? তবে কি
এখনো ধাত চলছে, এখনো মরেনি। যত তাড়াতাড়ি পারিস একটা হাসপাতাল নিয়ে যাওয়ার ব্যবস্থা কর।
হাসপাতালে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে। না না না, বাঁচাতে হবে, যেমন করে যেভাবে হোক আমার ভাই রনককে বাঁচাতেই হবে। আমায় যে আমার বাহিনী পরমাকে কথা দিয়ে এসেছি, অক্ষত অবস্থায় রনককে আমি বাড়ি ফিরিয়ে নিয়ে যাব। চল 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 ডাক্তার চল, আমি একে হাসপাতাল, না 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 না, হাসপাতালে নয়, হাসপাতালে নয়, আমি একে নার্সিং হোমে নিয়ে যাব। এক ভাইকে বাঁচাতে দুসরা ভাই জান ভি দেবে, দরকার হলে খুন ভি দেবে। হ্যাঁ হ্যাঁ রে রামতা, হ্যাঁ রুস্তম, এই রুস্তমের খুনে যদি তার ইনসান ভাই বেঁচে ওঠে, সেটাই হবে রুস্তমের জিন্দেগিতে সবচেয়ে বড় সান্ত্বনা।
রুসমন,
সারি জিন্দেগি রুস্তম নসিবের সাথে বহুত খেল খেলিয়েছে, আজ পর্যন্ত কারো কাছে হার স্বীকার করেনি, আজ ভিড় করবে না। এ মেরা আখরি কসম, ভাইয়ের খুন সে আমি প্রতিজ্ঞা করছি, ওই সব শয়তানদের আমি ऐसा हाल बना दूंगा जैसे पिछले जिंदगी तक याद रहेगा।
लाल साला हराम ज्यादा गाधे की बच्चा रुस्तम, अब आओ और देखो, खिला देखो, हाँ बीसेन लाल को टिरिक्स देखो। <laughs>
আহ, আর আমাকে মেরো না।
তো সালা টাইগার ওকে খতম করেছিস, শিকার ওকে জেল মে ভরেছিস।
আহ
হ্যাঁ, উসসে বদলে আমি তোর প্যারকে তুলে নিয়েছিস, তোর প্যার মহব্বত ছিপ লিয়া। <laughs>
আহ, আর আমাকে মেরো না, আর আমি সহ্য করতে পারছি না, আমার পিপাসায় মুখটা ফেটে যাচ্ছে। একটু জল, একটু জল।
জল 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 খাবি? হ্যাঁ শালি জল খাবে।
শেঠজি, শেঠজি, আমাকে ছেড়ে দাও, আমাকে আমার রুস্তমের কাছে যেতে দাও শেঠজি।
যেতে নাই হবে মেরি জান। হ্যাঁ, তোমার রুইতনের গোলাম রুস্তম এখানেই এসে যাবে।
না না, সে আসবে না, আমার রুস্তম এখানে আসবে না। রুস্তম, রুস্তম তুই এখানে আসবি না। রুস্তম তুই এখানে এলে শয়তান তোকে জিন্দা ছাড়বে না।
আসবে রে শালি, আসবে।
না, আসবে না।
হ্যাঁ, আর আমার পাতা জালে একদম লটকে ভি যাবে।
শেঠজি না,
না, হ্যাঁ, এই বিশেষ লাল ওই আরাম জাদার দুটো হাত তুলে নিবে, জিভটাকে কেটে নিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়ে আসবে।
না, আমার রুস্তম, আবার আমার রুস্তম তোর মতো বিল্লি নয় রে শয়তান। আমার রুস্তম চেহারাতে শেষ। এতদিন তুই মরণ খেলায় মেতে উঠেছিলি, আজ সে মরণ তোর চেহারা এসে দাঁড়াবে।
अब तेरी खूबसूरत तो जुआनी भी আমি লু। मेरी जान, तोर भाभी को जान
না, আজ এতদিন তুই মরণ খেলায় খেলে এসেছিস, আজ সেই মরণ খেলা শিওরে এসে দাঁড়াবে। আজ আমার রুস্তম তোকে কুত্তার মতো গুলি করবে।
नहीं रे नहीं, ऐसा दिन कभी नहीं।
होगा रे विशेषलाल, जरूर होगा।
রুস্তম, রুস্তম মেরা জান, মেরা মহব্বত।
आसमान से रहेगा सूरज, गुलिस्तान में रहेगा धूप छाँव।
রুস্তম,
अगर ना रहेगा तू, ना रहेगा तेरा जमाना। छोड़ दो हमारे छिपली को, छोड़ दो
नहीं रे रुस्तम नहीं, पहले তোর হ্যাঁ, তোকে খতম করে আমি এর শরীর থেকে পালকগুলো আমি একটা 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 করে তুলে নিব।
मिसेलाल। আমার ঝুপড়ির কিছু হলে আমি তোকে জিন্দা ছড়বে না। छोड़ दो আমার ছিপলি কথা, छोड़ दो।
নেই রে রুস্তম নেই।
শয়তান,
হ্যাঁ, শুরু হোগা।
আমার রুস্তমকে আমি কিছুতেই মারতে দেবো না শেঠজি। আমার রুস্তমকে ছেড়ে দে, আমার রুস্তমকে আমি মারতে দেব না, আমার রুস্তমকে আমি মারতে দেব না কিছুতে।
এইবার এইবার তুই মর। চক্কর और বিশেন লাল কি চাদর। যা সালা, इस দুনিয়া ছেড়ে তুই একটু গোপর মে চলে যা। যা।
रुस्तम, मेरा मोहब्बत, मेरा दिल का राजा। आ, आ,
ছিপলি, এ ছিপলি, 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 আমি আমি আমার মায়ের সাথে দেখা করতে যাব। তুই তুই যাবি আমার সাথ? না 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 না, তুই তো যেতে পারবি না, তুই যে আমাকে ছেড়ে চলে যাবি। লেকিন লেকিন আমাকে একলা ফেলে তুই একলা একলা চলে যাবি। যা যা রে ছিপলি, যা, তুই যা। আমি আমি আমার মায়ের সাথে দেখা করে আমি তোর কাছে যাব। মা,
রুস্তম, কোথায় গেলি রে? অমন করে আমাকে ডাকছিস কেন? এই তো, এই তো তুই আমাকে মা মা বলে ডাকছিলিস, কোথায় গেলি? রুস্তম, রুস্তম, এ কি কাকগুলো অমন করে ডাকছে কেন? এ কি শুভ দিনের শুভ সূচনাতে এ কি অমঙ্গল শুরু হলো?
আমাদের বাড়ির ছাদের পাশে ওই গাছতলাতে এত কাক ডাকছে কেন মা?
পলাশী,
হরিদাও নেই যে কাকগুলোকে তাড়িয়ে দেবে, তাকে বাজারে পাঠিয়েছি। বলে ভাই দিদি, আর এমন শুভ লগ্নে কি কাকের ডাক শুনতে ভালো লাগে মা?
আমিও তো তাই ভাবছি পলাশী, শুভ দিনের শুভ সূচনাতে একই অমঙ্গলের উৎপাত শুরু হলো। ও কি, ও কি কাক বেটাটা হঠাৎ অমন করে কোকিয়ে কেঁদে উঠলো কেন?
ওকে।
কাকগুলো ওই যখন ঠক্কর মারছে জানো মা, আর পেঁচাগুলো দিনের আলো ও বাসা খুঁজে পাচ্ছে না, তাই তো তাই তো অমন করে চকিয়ে উঠছে মা।
হ্যাঁ রে সরমা, হ্যাঁ রে পরমা, চন্দন বেটেছিস, প্রদীপের সলতে পাকিয়ে তেল দিয়েছিস, ধান দুর্বা।
হ্যাঁ মা, সব ঠিক করে রেখে দিয়েছি
হ্যাঁ রে পলাশি, রনকে ফল দুধ ওষুধ সব খাইয়েছিস তো?
সকাল থেকে কিচ্ছু মুখে দেয়নি মা।
সে কি বেলা বেড়ে যাচ্ছে, ছেলেটা এখনো আসছে না কেন? সে যে বলেছিল যে এখনই সে চলে আসবে, কিন্তু আমি তো তোর বাবাকে বাজারে পাঠিয়েছি, কিন্তু সেই বা কি করছে, সেই বা এখনো আসছে না কেন?
মা। এত চিন্তা করো অত চিন্তা করো না তো মা, বাবা যখন গেছে নিশ্চয়ই তাকে নিয়ে আসবে।
এত চিন্তা তুমি করো না। আর তাছাড়া রুস্তমদা তো বলেই গেছে যে ভাই দ্বিতীয়ার দিন সে আসবেই আসবে।
তবুও যে মন আমার মানতে চাইছে না মা, সে না আসা পর্যন্ত আমার মন, মায়ের মন যে কিছুতেই স্থির হতে পারছে না। হ্যাঁ রে পলাশি, রনককে ফল দুধ ওষুধ সব খাইয়েছিস তো?
না মা, সকাল থেকে সে কিচ্ছু মুখে তোলেনি।
সে কি?
হ্যাঁ, সে বলছে দাদা না ফেরা পর্যন্ত সে নাকি মুখে কিচ্ছু তুলবে না।
ঠিকই বলেছে। আজ দুই সখীদের দুই ছেলেকে দুই পাশে বসিয়ে আমি,
হ্যাঁ হ্যাঁ, তুমি তাদেরকে পাশাপাশি বসিয়ে নিজের হাতে খাওয়াবে। মা, আমিও কিন্তু রুস্তমদাকে ফোঁটা দেবো মা।
তুই রুস্তমকে ফোঁটা দেবি? সম্পর্কে রুস্তম তোর কে হবে জানিস?
আরে বাবা ওসব চিন্তা ছাড়ো তো মা, ওটা দেবে, ওর মন চেয়েছে ওটা ও দেবে, এতেও কিচ্ছু ভাবার নেই।
তা না হয় হলো।
হ্যাঁ মা, আমরা ফোঁটা দিয়ে আমরা উচ্চারণ করব সেই সাত শতবাণী। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় ভাইকে ফোঁটা, আমরা দিব আমাদের ভাইকে ফোঁটা।
মা পরমা পলাশী।
ওই তো, ওই তো রুস্তম আসছে, ওই তো আমার ছেলেটা আসছে। ওরে ওরে পলাশি, তাড়াতাড়ি করে প্রদীপের সলতে পাকিয়ে তুই প্রদীপ জ্বেলে দে।
হ্যাঁ।
জানো মা, জানো, দাদা আসছে, দাদা
আসছে, আমার রুস্তম আসছে। ওরে তাড়াতাড়ি করে তোরা ভাইফোঁটা সবকিছু জোগাড় করে দে, আমার রুস্তম আসছে। ফল দুধ পা সবকিছু এখনই জোগাড় করে নিয়ে আয়।
মা
দাদা।
মা।
দাদা।
রুস্তম, এসেছিস বাবা? রুস্তম, রুস্তম,
মা, আমি আমি এসেছি মা।
দেখো মা, দেখো, তোমার রুস্তম ঠিক তোমার কাছে ফিরে এসেছে।
এ কি, এ কি রুস্তম, এ কি চেহারা হয়েছে তোর?
ও কিছু না মা, ও কিচ্ছু না। ও শয়তানটা
রুস্তমকে গুলি বিধিয়ে ভেবেছিল রুস্তমকে হটিয়ে দেবে, মায়ের কাছে আসতে দেবে না। লেকিন লেকিন ওরা আমাকে আটকাতে পারেনি মা। ও সব শয়তানদের খতম করে দিয়ে আমি এখানে এসেছি।
রুস্তম, রুস্তম, এই অবস্থা তোমার কে করেছে দাদা?
আমি তোদের কথা দিয়েছিলাম না, ও শয়তানগুলোকে আমি হটিয়ে দেব। তোদের দাদা তার জবান রেখেছে। দুঃশাসন মরেছে, দুর্যোধন বি জেলে ঢুকেছে।
রুস্তম, রুস্তম, আমার রুস্তম।
মা গো, তোমার রুস্তমের কাজ যে শেষ মা, এবার যে তাকে যেতেই হবে মা।
না, ও কথা বলিস নে রুস্তম, ও কথা বলিস নে। ওরে
মা গো, বাকি কাজ যে আমার ভাই রৌনক করবে।
রুস্তম, না রুস্তম না, ও কথা বলিস নে। ওরে ওরে তুই ওইভাবে চলে যেতে পারিস না।
মা গো, ছিপলি যে আমার জন্য অপেক্ষা করছে মা।
টিপলি,
হ্যাঁ মা, হ্যাঁ ছিপলি, আমি যে ও ডেরার পাশে ওকে শুইয়ে রেখে আমি এখানে এসেছি।
রুস্তম,
মা, মা গো, তুমি আমাকে আশীর্বাদ করো মা, পরজন্মে যেন আবার তোমার গর্ভে জন্ম নিতে পারি মা। এই জন্মে তো তোমার আদর স্নেহ মমতা ভালোবাসা পেলাম না, পরজন্মে যেন।
রুস্তম,
মা গো, পলাশি, পরমা, ভাই দ্বিতীয় এসেছিলাম ফোঁটা নেব বলে, কিন্তু কিন্তু আমার কপালে ভাই ফোঁটা দিয়ে তোরা তো আমাকে আর বাঁচিয়ে রাখতে পারবি না। তবে আয় আয়, আমার দেহের রক্ত দিয়ে তুই ভাই ফোঁটা দে।
রুস্তম ঠিকই বলেছে, বাংলার বাতাসে আর চন্দনের সুবাস নেই, চারিদিকে শুধু রক্তের গন্ধ। সভ্যতার দেহে রক্ত ঝরছে, সংস্কৃতির দেহে রক্ত বইছে, শিক্ষার দেহে রক্তগঙ্গা বইছে। তাই এই বিংশ শতাব্দীতে ভাইয়ের রক্তে ভাই ফোঁটা হচ্ছে। তাই আজকের সমাজে বোনেরা তাদের ভাইয়ের কপালে পরিয়ে দিক ভাইয়ের রক্তে ভাই ফোঁটা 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 ফোঁটা।